দ্যা সাইলেন্ট ম্যানর, লেখনীতে ডায়না ইমরোজ লাকি, পর্ব সংখ্যা ৬০। আমজাদের তীর্যক কণ্ঠ দরজা ভেদ করে ওপারে পৌঁছালো। মায়া হোঁচট খাওয়ার মতন আঁতকে ওঠে। ব্যস্ত পায়ে মীরের কাছে গেল। পাশে বসে মীরকে ডাকলো, সাড়া নেই। মুখে স্পর্শ করতে সজাগ হয়ে উঠল সে। মীরের শরীর মায়ার স্পর্শ করতে ইতস্ত বোধ করে। হাতটি গালের কাছে নিল, কাঁপছে। মীরকে জাগাতে তার শরীরে স্পর্শ করা দরকার। দ্বিধাবোধের ক্লান্তি হাতটি মায়ার গালে স্পর্শ করতেই দিল। মলিন কণ্ঠে মীরকে ডাকলো, সাড়া নেই। মীরের ঘোর এত তাড়াতাড়ি কাটবে না, মায়া নিশ্চিত হলো। অন্যদিকে আমজাদ তাকে ডেকে হয়রান। মায়ের কিছু হলো বলে সে একটু একটু ইতিমধ্যে ভাবনা শুরু করেছে। মায়া মীরকে ছেড়ে ঘরের মূল দরজার কাছে এগোলো। কি ভাববে, কি করবে, মস্তিষ্ক ভয় চাপ করতে প্রয়োগ করলো, তেমন কোনো উপায় পেল না। সেকেন্ড কয়েক চুপ থেকে মুখের অভিব্যক্তি ঘুম ঘুম ভাব আনলো, যেন সবে ঘুম থেকে উঠেছে। বুদ্ধি করে ঘরের আলোটা নিভিয়ে দিল। এরপর দরজা অর্ধেকটা খুলল। দরজা থেকে হাত সরালো না। আমজাদ বললেন, এতক্ষণ কেন লাগলো দরজা খুলতে? ঘুমিয়েছিলাম, শরীর খারাপ লাগছে। কি হয়েছে? কখন থেকে খারাপ লাগছে? কাউকে ডাকবি তো? আমজাদ ব্যস্ত হয়ে উঠলেন। মায়া তার উত্তেজিত হাত বারণ করলেন। বাবা, আমার সামান্য ক্লান্তি লাগছে শরীরে, তাই ঘুমিয়ে পড়েছিলাম। তুমি চিন্তা করো না। তুমি এখানে? আমজাদ থেমে থেমে বললেন, তোর কথা খুব মনে পড়ছিল। সেই ছোট্ট মায়া আজ কত বড় হয়ে গেছে। দুদিন পর পরের বাড়ি পাড়ি দিবি, ঘর সংসার সামলাবি, ভাবতে অবাক লাগে। আমজাদের চোখে জল। তার অসহায়ত্ব মুখখানি দেখে মায়ের চোখেও জলে ভরে উঠল। তবুও দরজা থেকে সরে দাঁড়ালো না। আমজাদ নিজের চোখে আড়াল করে বলল, ঘরের ভেতরে বস, কথা বলি। মায়া হঠাৎ উচ্চস্বরে না বলে ওঠে। নিমিষে গলা নামিয়ে ফেলল। আমতা আমতা করে বলল, আসলে বাবা আমি ঘুমাবো। আবারও ঘুম পাচ্ছে ভীষণ। এরপর থেকে ব্যস্তই থাকতে হবে তো। কিসের ব্যস্ততা? তোর কাজ শুধু বউ সাজা, বাকি কাজ করার জন্য লোকের অভাব নেই। তুই শুধু আরামায়েশ করবি। মায়ের ইচ্ছে করলো না আমজাদের সাথে কথা বলার। কি বলবে, কোনো শব্দ তৈরি করতে পারছে না। প্রতিটি মানুষের সাথে কথা বলার আলাদা অনুভূতি দরকার, তেমনই কিছু বাবার সাথে বলাও অনুভূতি দরকার। আপাতত মায়া সেই অনুভূতিগুলো সৃষ্টি করতে পারছে না ভয়ে। আমজাদ জোর করে ঘরে ঢুকে পড়লে সর্বনাশ। মায়ের চোখে ভয় আমজাদ লক্ষ্য করলেন এবং বললেন কিঞ্চিৎ বিস্ময় হয়ে, তুই কোনো কারণে ভয় পেয়ে আছিস? না তো। তাহলে তোর চোখ মুখ এরম দেখাচ্ছে কেন? ঘুম থেকে উঠলাম তো তাই চোখ মুখ এমনিই দেখায়। তুমিও যাও, ঘুমিয়ে পড়ো, পরে কথা বলবে। আমজাদ অবাক হলো মায়ের আচরণে। ঘুমের ওপর কখনো মায়ের এমন প্রভাব ছিল না। মাঝে পথে কথা থামিয়ে যেতে বলে আজ মায়াকে বড্ড উদ্বেগ দেখালো। আমজাদ চোখ ছোট করে মায়ের ঘরের দিকে উকি দেবার চেষ্টা করলো। মায়ের হাতের সাহায্যে দরজার একটু নিচের দিকে চাপিয়ে দিল। আমজাদ বলল, তুই ঘরের আলো অবধি নিভিয়ে রেখেছিস, ভয় পাস না?
না, আগে ভয় পেতাম, এখন আর পাই না বলে মায়া ঢোক গিলল। এবার মেঝেতে একবার চোখ দিয়ে আমজাদের দিকে তাকালো। আমজাদ আর কথা বাড়ালেন না। হঠাৎ বিয়ে হয় বোধহয় মেয়ের মাথায় খানিকটা সমস্যা হয়েছে ভেবে নিলেন। আমজাদ চলে যান। যেতে যেতে খানিকটা ভাবেন, মায়ের ঘরে এখন শালুককে পাঠাবেন, নিশ্চিত মায়ের কিছু হয়েছে বলে ওনার ধারণা। অন্যদিকে মায়া দরজা লাগিয়ে হাঁপ ছেড়ে বাঁচল। ধপ করে খাটের ওপর বসলো। ঘরের বাল্ব না জ্বালিয়ে মোমবাতি জ্বালালো। কয়েকটি মোমবাতি জ্বালিয়ে দেওয়ালের সোনালি মৃদু আলো জ্বলল। মীরের মুখটা আবছা আলোয় ভেসে উঠেছে। মায়া দেখলো মুগ্ধতা নিয়ে। আমজাদের অধ্যায় এই শেষ নয়। শালুক অথবা অন্য কেউ আসবে বলে মায়ের ধারণা। একটু পর মায়া কান খাড়া করে শোনার চেষ্টা করে কারো পায়ের শব্দ, কেউ আসছে কিনা। মীর কখনো মদ্যপান করে না, আজ করেছে। মায়া বিভ্রান্ত হয়ে নিজেকে ভাবছে, সে কেন আজ খেলো? বোধহয় মোহিনীর সাথে ঝগড়াঝাটি করেছে। মায়া নিজ থেকেই ভেবে জবাব দিল। মীর বেঘোরে ঘুমাচ্ছে। মায়া পুনরায় বসা থেকে উঠে পায়চারি করছে। দ্য সাইলেন্ট ম্যানর বইটি থেকে মায়া জানতে পেরেছে নেশার ঘোর থেকে একজন কিভাবে বেরিয়ে আনতে হয়। জড়িবুটি দিয়ে সুফিয়ান হায়দারকে নেশার ঘোর কাটিয়েছিল। মায়ের মনে পড়ে যায়, থমকে দাঁড়ায়। সে এখন মীরের নেশা কাটাবে, তার জন্য ঘরের বাইরে যেতে হবে। ঝুঁকিপূর্ণ কাজ, তবুও করতে হবে। রান্নাঘরে শালুক শেফালি। মায়া কখনো রান্নাঘরে আসে না, আজ এসেছে। রান্নার শালুকরা তাকে দেখে কিছুটা অবাক হয়। ভুরু কুঞ্চিত করে মসৃণ ভাবে, আজ তোর কি হয়েছে? মায়া গিয়ে শালুকের কাঁধের কাছে ঘেঁষে দাঁড়ালো, তবে আবিষ্কার করছে কিছু বলার। বৈঠকখানায় থমাসন, তিসনা, শাহানারা, জয়ন্তন বেগম এবং জয়ন্তন বেগম বসে সংলাপ আলোচনা করছে। আমজাদ তাদের মাঝে বড্ড একা চোখ রান্নাঘরে ফেলল। মায়াকে রান্নাঘরে দেখে কিঞ্চিত অবাক হলেন। তখন অদ্ভুত আচরণ করেছে, আর এখন রান্নাঘরে। বলেছিল ঘুমাবে, আর এখন এখানে। মায়া বারবারই দুষ্টু, আজও হয়তো তেমন কিছুই করছে যা তাকে কিছুটা স্তব্ধ করছে। আমজাদ দৃষ্টি নামিয়ে এড়িয়ে গেল। মায়াকে উসখুস করতে দেখে শালুক বলল, তুই হঠাৎ এখানে কি চাই? শালুকের কঠিন গলায় প্রশ্ন শুনে মায়া প্রথমে ভয়ে চুপসে যায়, এরপর বলল, আমার তেঁতুলের শরবত লাগবে। শালুকের ঠোঁট গোল হয়ে গেল মায়ের কথা শুনে। সে শেফালির চোখে চোখাচোখি করলেন। তার হাতে থাকা দুধের পাতিলটা চুলোয় রেখে বললেন, এ সময় তেঁতুলের শরবত কি করবি? মায়া থমথম মুখে জবাব দিল, লাগবে। সব কিছুর জন্য প্রশ্ন করতে হয় না, কিছু প্রশ্নের জবাব হয় না। ফটাফট উত্তর দিল মায়া। শালুক নির্বিকার ভেবে তাকিয়ে রইল কিছুক্ষণ। হঠাৎ মায়ের আচরণ বদলে যাওয়া তাকে তাকিয়ে থাকতে বাধ্য করছে।
তারপরে পেছন ফিরে সঠিক ব্যাখ্যা করতে পারলেন না। বললেন, তেঁতুলের শরবত তাও রাতে, কি হয়েছে? শরীর খারাপ, বমি আসছে, মাথা ঘোরাচ্ছে? তুমিও তো বাবার মতো একসাথে অনেক প্রশ্ন করে ফেলছো। যা বলছি জলদি দাও। শালুক কিছুটা ক্রোধের স্বরে বলে, হঠাৎ তোর বিয়াদবি বেড়ে গেছে দেখছি। আর দুদিন পর বিয়ে, আর এখন এসব আদব কায়দা ঠিক হয়নি তোর। শালুকের কণ্ঠ হাওয়ার মতোই যেন ভেসে গেল। বৈঠকখানা থেকে শালুককে উদ্দেশ্য করে বললেন, তুমি মেয়ের সাথে চেঁচাচ্ছ কেন? যা বলছি শোনো তো। শালুকের জবাব আসে, আপনার প্রশ্রয় পেয়ে মেয়েটা মুখে মুখে তর্ক শিখে গেছে, যেমন বাবা তেমনই তার মেয়ে। বাবা মেয়ে বাবার মতোই তো হবে, বলল মায়া। তার কথা শুনে শেফালি হাসে। শালুক মায়ের দিকে তাকালো না, তাতেই কাজ করতে বলেছে, তোমার বংশের সমস্যা, তেরা তেরা কথা তোমাদের রক্সে মিশে গেছে। এতটুকু বলতে মায়া তার মুখের কথা কেড়ে নিয়ে বলল, তুমি বলে এই সংসার করছো, অন্য কেউ হলে কবে চলে যেত। শালুকের চোখ জলজল করে উঠে এবার মায়ের দিকে ঘুরে তাকায়। শেফালি উদ্দেশ্য করে বলে, ওকে তেঁতুলের শরবত বানিয়ে দে, নয়তো আরো কথা শোনাবে। আমি শোনার জন্য প্রস্তুত মা, তুমি বলো। ভালোই লাগছে, খারাপ না। মায়া আর শালুকের কথোপকথন শুনে বৈঠকখানায় বসা আমজাদ নিঃশব্দে হাসে। ঘড়ির কাঁটা এখন ঠিক 11টার কাছাকাছি। মায়া মিথ্যা বলে তেঁতুলের শরবত এনেছে। শালুক সন্দেহ মাখা চোখে মায়ের দিকে তাকিয়েছিল বটে, কিন্তু অতিথি সামলানোর চক্করে মায়ের ঘরে আর আসেনি। কিন্তু তাকে অনুসরণ করে বুলবুল। বুলবুল তার ঘরের সামনে কাপটি মেরে দাঁড়িয়ে। মায়া মীরের পাশে বসে। কিছু প্রহর পর মীরের সৌন্দর্য দেখল। মীরকে দেখে উদ্দেশ্য করে এখন বলে চলে যাবে। মায়া কখনো চায় না সে জেগে উঠুক, আবার চায় সে ঘুমাক, আর সেই ঘুমন্ত মুখটা মায়া দেখুক। তেঁতুলের শরবত চামচের সাহায্যে মুখে দিল। পরপর কয়েকবার শরবত মুখে দিল। সময় গুনছে ঘড়ির কাঁটা গোল করে থেমে থেমে। মীরের নেশার ঘোর বোধ একটুখানি কেটেছে। মায়া অধীর আগ্রহে বসে মীরের পাশে। মায়া হামি তুলল, ঘুম পাচ্ছে তার, কিন্তু এখন ঘুমানো ঝুঁকিপূর্ণ। সে খুব কষ্টে জেগে রইল। মীরের নেশা কাটা সবে শুরু হয়েছে। হাত পা নড়াচ্ছে, মাথার এক কাঁধ থেকে আরেক কাঁধ করলো। মায়া এই সুযোগে মীরকে খুব করে কাছে ডাকলো। মীর টিপ টিপ করে চোখের পাতা ফেলল। মীর পুরোপুরি চোখ মেলে তাকাতেই আবছা অন্ধকার ঘরটা দেখতে পেল। প্রথমে সেই অচেনা মনে হলো, এরপর এদিক ওদিক তাকাতেই মায়াকে দেখলো। তাকে দেখে শান্ত চোখে জিজ্ঞাসা, তুমি আমার ঘরে কি করছো? তোমার চরিত্র ঠিক নেই দেখছি। এত রাতে একটা ছেলের ঘরে এসেছো, তোমার মতলব কি আমার জানা আছে। মায়া মীরের মুখ থেকে সব কথা শুনে হেসে ফেলল। তার হাসি বাঁধন হারা। মীর আবার জিজ্ঞেস করলো, হাসছো কেন? আগে বলো এ ঘরে কি করছো? শুনুন মশাই, আমি আপনার ঘরে নই, আপনি আমার ঘরে। মীর এবার পুনরায় চারপাশটা দেখলো, সত্যি এটা মায়ার ঘর।
তার সাথে রং ঢং করে কথা বলছিল। এরপর আর কিছু মনে নেই। মীর বলল, কেউ এসেছিল? না। আমার নেশার ঘর কিভাবে কাটলো? তেঁতুলের শরবত দিয়ে। কিভাবে জানলে? দ্য সাইলেন্ট ম্যানর বইটি পড়ে। এখন লেখক সুফিয়ান হায়দার এরকম নেশা করেছিল ফারদিনা বাড়িতে, মনে নেই? আজ তাহলে তুমি কিছু সময়ের জন্য ফারদিনা হয়ে উঠেছিলে। যাক, ভালোই হয়েছে, নয়তো তোমার সাথে এত সুন্দর করে সময় কাটাতে পারতাম না। এখন আপনি চলে যান। মায়া যেন মীরকে তাড়িয়ে দিচ্ছে। মীর বলল, দুদিন পর এমনিতেই বিদেশে চলে যাব, আর তাড়িয়ে দিতে হবে না। ছাই তখন মনে পড়বে আমাকে। ছাই পড়বে, আপনাকে আর মনে পড়বে না। যত দ্রুত আলিমনগর ছাড়বেন ততই আমার জন্য মঙ্গল। মেয়েদের বুক ফাটে, মুখ ফোটে না, আপনি ধরে নিলেই হবে। বরং মুখ ভেঙচি কেটে দিল সে। মীর মায়ের দিকে গভীর দৃষ্টিতে তাকালো। মায়া নড়ে চড়ে ঠিক হয়ে বসলো, চোখের পাতা ভিজে পড়ল। এভাবে দেখবেন না। বারে, এভাবে দেখলে কি হবে? দুদিন পর তো দুলাভাই দেখবে, তার আগে না হয় একটু দেখে যাই। মায়া কিছু বলল না। মীর মোমবাতির আলোয় মায়াকে একবার দ্বিতীয়বার ঘড়ির দিকে তাকিয়ে বলল, চলি আমি, বলে খাট থেকে নামলো। মায়া তৎক্ষণাৎ বিড়বিড় করে বলল, অসভ্য। মীর ঝুঁকে মায়ার দিকে চলে আসে। শোনো মেয়ে, বাচ্চা বলে আজ ছেড়ে দিলাম, নয়তো দেখতে মীর কতটা অসভ্য। মায়া বুলবুলকে দেখে ভয়ে আধমরা। মীর দরজা খুলতেই বের হয়ে আসে ওত পেতে থাকা বুলবুল। ঠাস করে ঘরের মধ্যে পড়ে গেল। মায়া মীর হকচকে গেল। বুলবুল কনুইয়ে আঘাত পেল। শরীর শীতের কারণে ব্যথায় কোকিয়ে ওঠে। গলা খাকারি দিয়ে কাঠ হয়ে যায় যেন। ঢোক গিলে ভেজালো তখন। তখন মীরকে হুট করে ঘর থেকে বের হতে বারণ করে ভেবেও ভুলে যায় মীরের উল্টো পাল্টা কথার জন্য। সে বিছানা থেকে নেমে পড়ল। কাঁপা গলায় বুলবুলকে বলল, বুলবুল ভাই, তুমি এই সময় এখানে? বুলবুল হি হি করে হেসে বলে, আমি কিছু দেখিনি আর কিছু শুনিও নি। মীর বলল, তুমি কিছুই দেখোনি আর শোনোনি মানে কি? কি করলে আর বললে নিশ্চিত করে শুনতে পারছো না। মায়া মীরকে দেখলো, কিসে কি বলছে লোকটা? মুখ বিঁধে বুলবুল মেঝে থেকে উঠে দাঁড়ালো। প্রথমে তাকালো মায়ের দিকে, এরপর মীরের দিকে ক্ষীণ দৃষ্টিতে তাকিয়ে, আপনার এই ঘরে এতক্ষণ কি করলেন? তুমি যা ভাবছো তা নয় ভাই। মায়ের কথা শেষ করার আগে বুলবুলের কাঁধে হাত লাগলো মীর। বুলবুল ভাই, তুমি যা ভাবছো সেটাই। বুলবুলের চোখে এবার প্রশস্ত, মুখের হাসি আরো গাঢ়। বুলবুল বলল, আমি যা ভাবছি তাই সত্যি? এখন কি করবি বল? মীর জিজ্ঞেস করে। বুলবুল ভেবে বলল, আমি এই কথা কাউকে বলবো না, যদি কাউ আমাকে অনেক টাকা দেন। আচ্ছা চল, তুই যা চাস দেব। তুই আজকে আমি আর মায়া কি করেছি এই ঘরে, এসব কাউকে বলবি না। বুলবুল মাথা কাত করে বোঝালো সে কাউকে বলবে না। তারা দুজন চলে যায় কোথাও একটা। মায়া দরজা লাগিয়ে ধপ করে খাটের উপর বসে। বুলবুল দেখে নিয়েছে মীরকে, টাকা লোভে সত্যি লুকাতে যাবে কিনা ভাবছে সে। রাতটা গভীর থেকে গভীরতর হচ্ছে। মায়ার চোখে ঘুম নেই। রাত পোহালে একটা শব্দই আজকাল কানের কাছে ঘন ঘন ভাসে, মায়ার বিয়ে। বিয়ে নিয়ে ঘেরা কত স্বপ্ন থাকে প্রতিটা নারীর। আজ মায়ের সেই স্বপ্ন কেবল দুঃস্বপ্নের মতো। ইচ্ছে করে ভেতরে এতটুকু আনন্দ তৈরি করতে পারছে না। মেয়েদের বিয়ের সময় বোধহয় পণ হিসেবে বাবার বাড়ি থেকে অনেক সবই দেওয়া হয়, শুধু নিজের ভালোবাসার মানুষটিকে দেওয়া হয় না। যদি নিয়ম মেনে যে যাকে ভালোবাসে তাকে পেত, তাহলে আজকে বোধহয় মায়া সবচেয়ে বেশি খুশি হতো। সে মীরকে পেত। তাকদির আজ তার সেই খুশি সৃষ্টি করত। ঘড়ির কাঁটা এখন 12টার কাছাকাছি। মায়া জানালার পাশে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছে নীরবে। ঘুম নেই চোখে তার। আজ তৃষ্ণা তার সাথে শুয়েছে। তৃষ্ণা ঘুম চোখে মায়াকে ডেকে বলে শুনতে বললে। মায়া জানালা বন্ধ করে ঘরের ভেতরে প্রবেশ করে। দূর পশ্চিম দিক থেকে বাঁশির সুর ভেসে আসলো। মায়ের কানে আসতেই থমকে গেল। সুরটা যে এত স্নিগ্ধ টানছে তাকে। মায়া তৃষ্ণাকে ডাকলো ব্যস্ত কণ্ঠে। তৃষ্ণা উঠে বসে বিছানা ছেড়ে। আজ তৃষ্ণাও শুনেছে বাঁশির সুর। তারা একে অপরের চোখাচোখি করে। অদ্ভুত, কিন্তু এত রাতে কে বাজাচ্ছে বাঁশি? তৃষ্ণা হতবাক। চল আমরা ওদিকে গিয়ে দেখি কে এই অচেনা বাঁশিওয়ালা। আজকে তোকে দেখতে হবে, কিন্তু এত রাতে তো কিছু হবে না, চল বলে তারা টর্চ লাইট নিয়ে ধীরে সুস্থে পায়ে শব্দ না করে বের হয়। বাড়ির পেছনে ছোট্ট লোহার দরজা খুলে সুর ধরে হাঁটতে শুরু করে। টর্চের আলো নিভিয়ে ফেলে। চাঁদের আলোয় তীব্র আলো ফেলছে, সেই আলো ধরে হাঁটছে তারা। সামনে এগোতে এগোতে ভেসে আসলো আধো ছায়া এক নিস্তবতা। বড় ধান ক্ষেতের পাশে শিমুল গাছ, ঠিক সেই গাছ থেকে ভেসে আসছে সুরটি। মায়া তৃষাকে বলে, শিমুল গাছের নিচে নিশ্চুপ কেউ বসে আছে, কারো ছায়ামূর্তি দেখা যাচ্ছে। তৃষ্ণা কিছু পা সামনে এগোতেই মায়া ধারালো কঠিন সুরে প্রমাণিত হলো, শিমুল গাছের নিচে বসে কেউ বাঁশির সুর তুলেছে। সুরের সাথে সাথে যেন ভেসে আসছে ধোঁয়া। তৃষা মায়ার দিকে তাকে ভয়ার্ত কণ্ঠে বলল, কে হতে পারে এই বাঁশিওয়ালা?
পর্যন্ত ছিল পর্ব ৬০। এখন শুরু করছি পর্ব ৬১। মায়া ও তৃষা অচেনা বাঁশিওয়ালার নিকট পৌঁছাতে চাইলেও তৃষা ভয় পেয়ে শিয়ালের তির্যক ডাক ভেসে আসতেই সে সামনে এগোলো না আর। মায়াকে যেতে বলল আগে। মায়া সাহস করে আগে এগোতে চাইল, কিন্তু তার বৃথা গেল যেন। শিমুল গাছের দিকে পা বাড়াতেই পেছন থেকে ধপ করে তার মাটিতে কেউ যেন ধরে নিল। মায়া একজোড়া ভয়ার্ত চোখের দিকে তাকাতেই থমকে গেল। তৃষাও সে একজোড়া পিছু ঘুরল। মীর তার হাত ধরেছে। মায়া ক্ষুদ্র চোখে তাকাতেই তার দিকে। মীর মায়াকে অতিক্রম করে তার পেছনের দিকে দেখল। ঘোলাটে অন্ধকার, তার মাঝে মৃদু চাঁদের আলো ব্যতীত কিছুই নেই, যা এই মাঝরাতে দুটো মেয়ে ঘরের বাইরে বের করে গহীন পথে আগমন করতে বাধ্য হয়েছে। মীর দূর পথ হতে চোখ সরিয়ে নিল। মায়ের হাতটা ধরা ছিল শক্ত করে, ছেড়ে দিল। হাতটি লাল হয়ে গেছে। মায়া ও তৃষ্ণা নত দৃষ্টিতে তাকিয়ে। মীর বলল, এই রাতে তোমাকে বাইরে কেন? প্রশ্ন করে মীর দুজনের দিকে তাকালো। তৃষ্ণা কিছু বলল না। মায়া এবার তৃষ্ণার দিকে চেয়ে দ্বিতীয়বার মীরের দিকে চেয়ে বলল, অচেনা বাঁশিওয়ালার সুর শুনতে পেয়েছিলাম, তাই আমি আর তৃষ্ণা দেখতে এসেছি কে সে। ছোটবেলা থেকেই অচেনা বাঁশিওয়ালার গল্প শুনেছি, বড় হয়ে বাস্তবে পেয়েছি সুফিয়ান হায়দারকে। চোখে দেখিনি একটু, তবে বিরতি নিল মায়া। মীর মায়ার থেকে সম্পূর্ণ কথা শোনার জন্য অপেক্ষা করছে। মায়া ঢোক গিলে ভিজিয়ে বলল, এর আগেও একদিন অচেনা বাঁশির সুর শুনতে পেয়েছি, কিন্তু তা দেখিনি। আজ সেই সুর শুনে ছুটে এসেছি তাকে দেখতে। আমি কোনো অচেনা বাঁশিওয়ালার সুর শুনতে পাচ্ছি না, এসব তোমাদের মন গড়া ধারণা। মায়া ও তৃষ্ণা সজাগ হলো যেন হঠাৎ। সত্যি এখন কোনো বাঁশির সুর ভেসে আসছে না। মায়া ব্যাকুল হয়ে চারদিকে তাকালো, না সুর আসছে না, না গাছের নিচে কেউ বসে আছে। মীর কোমল কণ্ঠে বলে, শোনো মেয়ে, হুটহাট ঘর থেকে বের হবে না, কখন কি হয়ে যায় বলা যায় না। আমাকে নিয়ে আপনার ভাবতে হবে না, আমার কিছু হলেই বা আপনার কি, তাতে তো আপনার কিছু যায় আসে না। মীর মায়ের দিকে উত্তাপ চোখে তাকালো, তার কণ্ঠনালী টান টান ধরে নিল, আমার কিছু যায় আসে না, এখন বাড়ি চলো। একা এসেছি একাই যাব, এত বেশি সাহস দেখিও না, চলো। বলে পথ ছেড়ে দিয়ে মায়া পুনরায় বলল, বললাম তো আপনি যান, আমরা একাই যাব। তৃষ্ণা তো আছেই, চলে গেছে। বলে মীর হাসল। মায়া পাশে তাকিয়ে দেখে তৃষ্ণা চলে গেছে। এতক্ষণ মীরের সাথে কথা বলার জন্য পাশে পাশে থাকা মানুষটির প্রতি খেয়াল রাখেনি সে। উকি দিয়ে একবার বাড়ির পথ দেখলো তৃষ্ণা চলে যাচ্ছে। মায়া তবুও সাহসে আছে বলে অভিনয় করলো, আপনি যান, আমি আসছি। কেন, তুমি কি বাসিওয়ালাকে খুঁজতে যাবে? মীর খানিকটা রেগেই গেল। কোথায় যাই, আপনার সমস্যা? হুম, আমার সমস্যা। ঝগড়াঝাটি করার ইচ্ছা হলে ঘরে বসে করবে, এখন চলো। আপনি যান, আমি তারপর একা একা আসছি। আর আমাকে নিয়ে আপনাকে এত চিন্তা করতে হবে না, আমার কিছুই হবে না। আর হলেই বা কি, অনেক কিছুই হবে। প্রথমত অনিদ্রার বিয়ে, আর বিয়ের আগে সে বিধবা হবে। দ্বিতীয়ত তোমার বাবা মেয়ে হারাবে আর তোমার মা কান্নাকাটি করবে। ছেলেরা বিয়ের আগে বিধবা হয়? মায়া ভুরু কুঁচকে ফেলল। হুম, হয়। বলছি চলো। হোক সে বিধবা, আপনার তো কিছু যায় আসে না, তাহলে চলে যান আপনি। মীর উত্তাপ গলায় কণ্ঠনালী কিছুটা উচ্চস্বরে চেঁচিয়ে বলল, অফকোর্স যায় আসে। সে কখন থেকে এক কথা বারবার বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, হয়রান হয়ে যাচ্ছি।
মীরের এরূপ শব্দে মায়া থ মেরে গেল, নিষ্পলক তাকিয়ে রইল মীরের দিকে। মীর দৃষ্টি সরিয়ে ফেলল অন্যদিকে, আড়াল থেকে কিছু বলল, তবে তা অস্পষ্ট শুনতে শুধু প্রকৃতি। মায়ার খুশি হয় মীরের মুখে এরকম কথা শুনে। মীর তাকে নিয়ে ভাবে, তার কিছু হয়ে গেলে তার যায় আসে, এইটুকুতে হাসি চলে আসে মায়ার মুখে। কিন্তু তার সে হাসি দীর্ঘ হলো না। মীর দম ছেড়ে বলল, কারণ তুমি আমার খালাতো বোন, তোমার কিছু হলে ভাই হিসেবে একটু খারাপ তো লাগবেই, তাই না? মায়ের মুখটা ধোঁয়াময় করে নিল। তার শরীরটা শীতের পোশাক নেই, পাতলা ওড়না জড়িয়েছিল। মীর তা দেখে অচেনা বাঁশিওয়ালার সুরে এতক্ষণ তীক্ষ্ণ সে শীতের পোশাক অব্দি ভুলে গিয়েছে বলে তার শীতের মোটা চাদরটা খুলে দিল তার দিকে। দরদ দেখাতে হবে না, বলল মায়া। দয়া দেখালাম, দরদ দেখি কি হবে? তুমি তো অন্য কারো, অন্য কারো জিনিসের প্রতি হাত বাড়াতে নেই। আপনি তো হাত বাড়িয়ে দিলেন। হাত বাড়িয়ে দিলাম ভাবলে ভুল, কিন্তু ছুঁয়ে দেখিনি। চলো রাতটা উপভোগ করি। কলঙ্ক লাগবে, লাগুক দু চারটে কলঙ্ক, পুরোপুরি পরিষ্কার করবে, অহংকার বাড়বে আরো তোমার। আপনি অনেক কথা জানেন, সময় এবং পরিস্থিতি অনেক কিছুই বলতে শেখায় মেয়ে, বলে ঠোঁট বাঁকিয়ে আসলো মীর। বাড়ি ফিরব। এতক্ষণ আমি বলেছি যাওনি, এখন আর যেতে দেব না। আগে চলো শিমুল গাছের দিকে যাই। মায়া এবার শিমুল গাছের দিকে তাকালো, দ্বিতীয়বার মীরের দিকে চেয়ে সম্মতিতে মাথা নাড়ল। মীর এবং মায়া পাশাপাশি হাঁটতে শুরু করলো। ধান ক্ষেতের আল ধরে মায়া ঘুরে ঘুরে কাঁধ পাশ থেকে মীরকে দেখলো। সাদা রঙের একটা গেঞ্জি পরনে আর প্রবল শীত, এই শীতে যেন তাকে ছুঁতে পারছে না। মীর বলল, কি দেখছ? মায়া না সূচক মাথা নাড়ে। দুজনে পৌঁছে যায় শিমুল গাছের নিচে। শিকড়ের ওপর বসে মায়া। মীর বসলো দুহাঁটু ফাঁক করে। রাত বাড়ছে ধরণীতে, খোলা খেতে শোষ করে বাতাস চারদিক মুখরিত হয়ে যাচ্ছে। মীর আধারে গুজে একটি ছোট্ট ডাল হাতে তুলে মায়াকে আঘাত করতে শুরু করে। মায়া দৃষ্টিটা দেখে মাটিতে মায়া দৃষ্টি দেখে দ্য সাইলেন্ট ম্যানার বইটির কথা মনে পড়ল, ফারদিনার কথা, আরেকবার সুফিয়ানের কথা মনে পড়ল। সুফিয়ান গম্ভীর চিন্তায় ডুবে থাকলে মাটিতে আঁকিবুকি করত, নদীর তীরে বসে থাকতো, ঘাস টেনে ছিঁড়ত। বেশ মিল পেল মায়া। আপনাকে সুফিয়ান হায়দারের মতোই লাগছে, মায়া বলল মীরের চোখের দিকে তাকিয়ে। মীর হাত থামিয়ে জবাব দিল, সুফিয়ান হায়দারের মতো ভাগ্য না হয় হোক, হলে কি? মীর গভীর শ্বাস ফেলে বলল, সুফিয়ান হায়দার যতটা কঠিন জীবন পার করেছে এরকম কেউ বোধহয় কোনোদিন করেনি। নিজের বোন সহ পুরো পরিবার এবং গ্রামবাসীদের বাঁচাতে গিয়ে নিজের প্রিয় মানুষকে নিজের হাতে হত্যা করল, এরপর নিজেও মরল। আর মরতে ভয় পায় না, কিন্তু নিজের চোখের সামনে প্রিয় মানুষটার কিছু হোক তা চায় না, সহ্য করতে পারবো না। খোদার কাছে ফরিয়াদ, আমার প্রিয় মানুষটির কিছু হওয়ার আগে যেন আমি দুনিয়া থেকে যাই। খুব ভালোবাসেন তাই না? নিজে থেকেও বেশি। আপনার কাছে প্রেম ভালোবাসা মানে কি? প্রেম হলো সৌন্দর্য আর সত্য দিয়ে আত্মার যাত্রা।
প্রেমের শুরু হয় এইভাবেই। প্রকৃতি এবং প্রেম মানুষের জ্ঞান, নৈতিকতা আধ্যাত্মিক উৎকর্ষের দিকে নিয়ে যায়, এতটুকুতে সীমাবদ্ধ। মীর হেসে দূরে কুয়াশার দিকে চোখ ফেলে। প্রেমের ব্যাখ্যা দেখা যায় সংক্ষেপে। প্রেম থেকে জীবন জুড়ে, প্রেম মানুষের শূন্য থেকে পূর্ণ করে, প্রেম প্রতিটি মানুষকে ধ্বংসও করে। আপনার জীবনে মোহিনী প্রথম ভালোবাসা, নাকি তার আগেও কেউ ছিল? ছিল একজন, তাকে আজও ভালোবাসি। যাকে দিয়ে ভালোবাসার সূচনা ছিল তাকে কি কখনো ভোলা যায়? কে সে? মায়া অধীর আগ্রহে জিজ্ঞেস করে। বলবো, আজ না, অন্য একদিন। আজ নয় কেন? প্রতিটি জিনিসের উপযুক্ত সময় দরকার, প্রতিটি সত্যের নিখুঁত সময় সৃষ্টি করে নিতে হয়। আর আমার সত্যিটা বলার সৃষ্টি এখনো হয়নি। সাজিয়ে গুছিয়ে বেশ সুন্দর করে কথা বলতে পারেন আপনি। আশেপাশে পরিবেশ নির্জন হয়ে উঠল আরও। দূর থেকে শিয়ালের ডাকাডাকি খুব কাছে চলে আসছে। মায়া বারবার ভীতুভাবে তাকাচ্ছে, তবু আজ ভয়ার্তটা যেন তাকে তীব্রভাবে ছুঁতে পারছে না। পাশে মীর বসে সাহস পাচ্ছে। আবার ভাবে গ্রামে অনেক কৃষক আছে, রাতে হলে ধান দেখতে বের হয়। ধান তোলার সময় ঘনিয়ে এসেছে, তাদের মধ্যে কেউ দেখে ফেললে সমস্যা, দুর্নাম ছড়াবে। দুদিন পর তার বিয়ে। বিয়ের আগে মাঝরাতে পরপুরুষের সাথে রাত ঘোরা মোটেও সম্মানের কাজ নয়। মায়া নির্লিপ্ত ভঙ্গিতে বলল, চলুন এখন উঠি, অনেক রাত হয়েছে, বাবা জানতে পারলে খুব বকবে। আজকের রাতটা আমাকে দিলে তাও সীমিত সময়, আগামীকাল সকালটাও আমাকে দাও। কেন, সকালে কি? তুমি আর আমি শিকার করতে যাব। কোথায়? যেখানে তোমার আর আমার প্রথম দেখা হয়েছিল। আমি শিকার করতে পারি না, তিন নিশানা করে বিদ্ধ করতে পারি না। আমি শিখিয়ে দিব। মায়া প্রথম কয়েক সেকেন্ড চুপ থাকে, এরপর জবাব দেয়, দেব। পরের দিন সকালে মায়া খুব দ্রুত ঘুম থেকে উঠে তৈরি হয়ে নেয় মীরের সাথে শিকার করতে বের হওয়ার জন্য। আজকাল মীরের সাথে তার মিশতে বেশ ভালো লাগছে, অন্যরকম অনুভূতি সৃষ্টি হচ্ছে। গত রাত 3টে ছুঁই ছুঁই সময়ে ঘরে পৌঁছেছিল তারা। তৃষ্ণা বাড়ির পেছনের দিকে তাদের জন্য অপেক্ষা করছিল রাত জেগে। মায়া তৃষ্ণার আচরণে খুশি হয়েছিল। বাইরে বের হওয়ার জন্য মায়া শেফালি আর তৃষ্ণার সাহায্য নিয়েছে। বাড়ি ভর্তি অতিথি, সবার নজর এড়িয়ে বের হতে হবে। আপাতত ওরা কোথাও গেছে, এক্ষুনি ফিরবে বলে। গৌরী আসলো মায়ার ঘরে। মায়ের পরনে শিকারি পোশাক দেখে জিজ্ঞেস করলো, শিকার করতে বের হচ্ছিস? শুধু শিকার না, মীরের সাথে বের হচ্ছি। মায়ের মুখে উচ্ছ্বাস হাসি দেখে গৌরী বলল, এত আনন্দ হচ্ছে যেন মীরের সাথে পালিয়ে যাচ্ছিস, অচিন দেশে গিয়ে ঘর বাঁধবি। সে আমার না হোক, অন্তত তার সাথে কিছু মুহূর্ত তৈরি হোক, যাতে আমি আমার নাত নাতনিকে আমার অপূর্ণ প্রেমের কাহিনী শোনাতে পারি। আজ তাকে দেখে ভীষণ ভালো লাগছে। তোর এই কঠোর মনটা দেখে আনন্দ হচ্ছে। জীবনের পথ যতই ঝড় আসুক না কেন, এভাবে সবসময় শক্তি নিয়ে থাকতে হবে বলে আলতো হাতে মায়ের বাধাকে কাঁধে ধাক্কা দিল।
সে দুহাতে কথা দুজনের কথা বলছিল মায়ের ঘরের দরজার কাছে বসেই। সোজা তাকাতেই মীরের ঘর। মীরের ঘর থেকে বের হলো। তাদের দুজনের দিকে চোখ পড়তেই মীরের দিকে। খয়েরি রঙের বুট পায়ে, কালো প্যান্ট, সাদা শার্ট, তার উপর হালকা খয়েরি একটি কোটি, মাথায় পাগড়ি, হাতে ব্রেসলেটটা পরতে পরতে মায়ের ঘরের দিকে হাঁটছিল। শিকারি পোশাকের সাথে পাগড়ি ছোঁয়ায় যেন মীরের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে গেছে। মীর মায়ের ঘরে এসে বলল, কখন বের হবে? আপনি আগে যান, আমি আসছি। তোমার অশ্ব নেওয়া দরকার নেই, তুমি হেঁটে এসো, বটগাছের নিচে আমি অপেক্ষা করছি। আর অশ্বে চড়ে যাবে? বলে মীর সময় না নিয়ে ব্যস্ত পায়ে হেঁটে ঘর থেকে চলে গেল। মায়া গৌরীর সাহায্যে লোকচক্ষুর আড়ালে বাড়ির পেছন দিয়ে মীরের কাছে পৌঁছালো। মীর তার অশ্ব অগ্নিল এর পৃষ্ঠে চেপে বসা। মায়া বলল, আমি কি আপনার সাথে এক অশ্বেই যাব? গেলে কি হবে? আপনার মতলব কি? মীর হেসে বলে, এই মেয়েটা একটু হলেও মতলব খোঁজে, আর কোনো মতলব নেই, থাকতেই পারে। এখন ওঠো তো, বলে মায়ার দিকে হাত বাড়িয়ে দিল। মায়া ইতস্তবোধ করে হাতে হাত রেখে অশ্বে উঠে বসে। মীর তার গা ঘেঁষে পেছনে বসা। মায়া ঘুরে একবার দেখল মীরকে। মীর মায়ের দিকে তাকিয়ে অশ্বে লাগাম টেনে ধরতেই অশ্ব ছুটল নির্দেশনা মোতাবেক। বেশ কিছুক্ষণ পর তারা পৌঁছে যায় উত্তরের পাড়ার জঙ্গলে। জঙ্গলটি আকার খুব বড় হলেও সৌন্দর্য ও বৈচিত্র্যে মনোমুগ্ধকর। গ্রামের উত্তর পাশে অবস্থিত এই জঙ্গল যেন প্রকৃতির নিজস্ব আশ্রয়স্থল। চারদিকে উঁচু উঁচু গাছ, ঘন ঘন ঝোপঝাড় আর সবুজ লতাপাতায় সাজানো যেন চারপাশটা শীতল সজীব থাকে সারা বছর। সূর্যের আলো গাছের ফাঁক দিয়ে পড়েছে পুরো জঙ্গল সোনালি আভা ছড়িয়ে। দল বেঁধে হরিণগুলো কখনো ঘাস খাচ্ছে, কখনো ভয় পেয়ে দৌড়ে পালাচ্ছে আড়ালে। তাদের মসৃণ বাদামি গায়ে সাদা ছোপ ছোপ দাগ সতর্ক করছে যেন জঙ্গলের সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়ে। সকালের সময় দ্রুত চলে যাচ্ছে। তারা থামে জঙ্গলের নিকট এসে, অশ্ব থেকে নামে না। মায়া দূরে দূরে হরিণীদের ছোটাছুটি দেখছে। ওরা যেন বুঝে গেছে মীর আর মায়া বোধহয় তাদের শিকার করতে এসেছে। মায়া বলল, শুধু কি শিকার করার জন্য এসেছে এখানে? তোমার কি মনে হয়? মীর যেন সোজা প্রশ্নের জবাব দিতে নারাজ। আমি ঠিক বুঝতে পারছি না। মীর মায়ের কানের কাছে মুখ নিয়ে মিনমিনিয়ে বলল, মূল উদ্দেশ্য তোমাকে শিকার করা। মানে? মায়া আকস্মিক অবাক হলো। মীর হেসে উড়িয়ে দিল, উত্তর দিল না। ত্রিনির তীরফলা বের করে মায়ের হাতে দিল। মায়া বলল, আমি তো তীর ছুটতে পারবো না। মীর কোনো জবাব না দিয়ে মায়ের ডান হাত ও পা পাশে নিয়ে নিল।
মীর তার দু হাত সামনে নিয়ে তীরটা ধরলো। মায়ের হাতে হাত রেখে তীরটা নিশানা করলো। ধীরে ধীরে তীরটা একটি ব্যস্ত হরিণকে উদ্দেশ্য করলো। মায়ের গালের সংস্পর্শে মীরের গাল। মায়া ঘুরে দেখে মীরের চোখের ইশারায় তাকে বোঝালো, তুমি সামনে তাকাও। মায়া তাকায়। এরপর মীর তীর ছুড়তেই শিকার হরিণের দিকে হরিণকে শিকার করে ফেলল। মায়া হেসে উঠল গগন কাঁপিয়ে। মায়ার মাতারিত সুন্দর হাসি। মীর স্বীকার করতে মনে মনে। এরপর দুজন নেমে দাঁড়ালো অশ্ব থেকে, হেঁটে গেল হরিণের কাছে। মায়া চারপাশে তাকালো, আচ্ছা এই জঙ্গলে কেউ আসে না? না। কেন? কেন সবাই এই জঙ্গল থেকে দূরে থাকে বলে থাকতে বলে? এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল এই জঙ্গলে, তুমি জানো না? আমি তো বিদেশে ছিলাম, কিভাবে জানবো? আপনি সেই ঘটনা সম্পর্কে জানলে দয়া করে বলুন, মায়া অনুরোধ করলো। মীর আটকে রাখা দম ফেলে বলল, এক অসম্পূর্ণ প্রেম কাহিনী এখানে সমাপ্তি হয়েছিল। দরিদ্র ঘরের ছেলেদের সাথে সম্ভ্রান্ত পরিবারের মেয়ের সম্পর্ক পরিবার মেনে নেয়নি। সেই প্রেমিক ছিল যেন শাহজাহানের মতোই। ছুটে গেল সেই মেয়ের বাবার কাছে। যে কোনো বিনিময়ে সে মেয়ের জীবনসঙ্গী হিসেবে চাইল। বেঈমান বাবা শর্ত দিল এই জঙ্গলে এক রাত কাটাতে হবে। তখন সময় এই জঙ্গলে বাঘ, চিতাবাঘ এসবের আনাগোনা ছিল, বসবাস করত তারা। সাহস করে উন্মাদ প্রেমিক রাজি হয়, কিন্তু শেষমেশ তার প্রাণ দিতে হয় ভালোবাসার বিনিময়। এই জঙ্গলের জন্তু জানোয়ার তাকে ছিঁড়ে খায়। এরপর তার প্রেমিকাকেও কেউ খুঁজে পায়নি, আজও খুঁজে পাওয়া যায়নি ওকে। মেয়ের কথাটি শেষ করতে না করতেই একটা তীরফলে এসে তার বাঁকাতে ছুঁয়ে গেল। মীর আ শব্দে হঠাৎ আঘাতে আঁতকে উঠল।